শর্ট বেরিয়ে যাবে। অ্যাকচুয়াল যেটা মানুষকে করতে বলছে।
হয়তো দেয়। এরকম তো মোটা মোটা, যেরকম এটা মোটা,
এ গোপাল, গোপাল,
এটা মোটা।
যেরকম ভাজা হয় সেরকম দে, আমি জানি না।
এ Gopal।
Radhe Radhe, good morning, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো দেখো এখনই সবজি নিয়ে বসেছি দুই বোন মিলে। তো একদিকেও সবজি বানিয়ে দিচ্ছে, আরেকদিকে আমি এখানে শাকটা বাছাই করছি। মানে এক গাদা সবজি নিয়ে এসেছে তোমাদের দাদা। তো যখন বাজারে যায় যখন যতটা প্রাণে চায় সবজি নিয়ে চলে আসে, আজকেও তাই এনেছে। গেছিলো শুধু আলু আর এঁচোড় আনতে। তো এঁচোড় আর আলু আনার সময় ও শাক নিয়ে এসেছে, তারপরে ডাঁটা নিয়ে এসেছে, কুমড়ো নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে। মানে ওই যে বললাম, তো সবজি দেখলে আর থাকতে পারে না, তো প্রায় সব রকমের সবজি নিয়ে চলে এসেছে। তো যাই হোক, ভাগ্য ভালো যে সবজিগুলো এনেছে ওগুলো একটাও ঘরে ছিল না, শুধু কুমড়োটা ছিল, আর বাকিগুলো যদিও নেই, যদি থাকতো তাহলে ডবল ডবল হয়ে যেত। তো এদিকে আমি এখন শাকটাকে বেছে নিচ্ছি, শাকটা রান্না করব আজকে। আর ওদিকে বোন সবজিটা বানিয়ে দিচ্ছে, কী কী রান্না হবে সেই অনুযায়ীও বানিয়ে দিল। তো এখন এদিকে শাকটাকগুলো যা যা সবজি আজকে রান্না হবে সব ধুয়ে নিচ্ছি। তো এখন বেজে গেছে সকাল প্রায় সাড়ে দশটার কাছে। তো আজকে রান্না হবে, আজকে বোন বলছিল উচ্ছে আলু পোস্ত রান্না করতে। তো তোমাদের দাদাও উচ্ছে আলু পোস্ত খুব পছন্দ করে, তো ভাবলাম যে ভালোই হয়েছে, তাহলে আজকে এটাই রান্না করি। আর আরেকদিকে শাকটাও করতে হবে, কারণ শাকটা টাটকা টাটকা করে ফেলাটাই ভালো। তো তবুও দু আটি শাক এনেছে অনেকটা পরিমাণে, আজকে অর্ধেকটা করবো আর অর্ধেকটা কালকে করতে হবে। তো আজকে কি হয়েছে, সবজি বানাতে বানাতে অনেকগুলো রকম মানে অনেক রকম সবজি কাটা হয়ে গেছে রান্না করার জন্য। তো যেমন একদিকে শাক, আরেকদিকে উচ্ছে আলু পোস্ত, তারপরে কুমড়ো ভাজা, আবার পনির আলুর তরকারি বাচ্চাদের জন্য, মানে সবার জন্যই করেছি আর কি। মানে ওদের উদ্দেশ্য হচ্ছে ওরা তো সব কিছু খাবে না, সেজন্য পনিরটা করবো আজকে খুব ভালো করে, পনিরটা আজকে স্পেশাল করে করব। তো এই করতে করতে বোন আবার একটা নতুন জিনিস বানালো, কুমড়োর যে বুকা না বুয়া বলে, তো সেটা দিয়ে, মানে কুমড়োর যে পার্টটা আমরা কিন্তু ফেলে দিই, তো সেটা দিয়ে ও একটা জিনিস বানাবে, সেটাও তোমরা দেখো। তো এই করতে করতে বেশ ভালো অনেক রকমের রান্না আজকে হয়ে গেছে। তো এত রান্না আজকে আমাদের হজম হবে, তো সেটাই তোমরা শুধু পুরো ব্লগে দেখতে থাকো যে এত কিছু রান্না করে আমরা আদৌ কি খেলাম কি না খেলাম, সেটা আজকে তোমরা ব্লগে জানতেই পারবে। তবে আজকে ব্লগটা যদি আমাদের খাওয়া দাওয়া সব সমেত আর কি তোমাদের সাথে ডিটেইলে শেয়ার করতে পারতাম, তাহলে আরও বেশি মজা হতো। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো ঝটপট করে রান্নাটা সেরে নিই। তো এখন দেখো আমি বানাবো উচ্ছে আলু পোস্ত। তো উচ্ছে আলু পোস্ত রেসিপিটা আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। তো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তো রাইস ব্র্যান অয়েলটা দিয়ে রান্না করি আমি, তো জানোই সর্ষের তেল দিয়ে অনেক অনেক দিন ট্রাই করলাম কিন্তু হয়ে উঠলো না, সবার আর ভালো লাগছে না ওই সর্ষের তেলের রান্না, মানে সবার ভালো লাগে না, কি করা যাবে, সেজন্য রাইস ব্র্যান অয়েলটাই ইউজ করি। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, তারপরে উচ্ছে আলুটা এখানে দিয়ে দিলাম। তো বোন ওই আলুগুলোকে একটু লম্বা লম্বা শেপে কেটে দিয়েছিল, আমি ওগুলোকে আবার ছোট ছোট বক্সের মতো করে কেটে নিয়েছি। তো উচ্ছে আর আলুটা একসাথে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। ওদিকে তো কুমড়ো ভাজাটা হচ্ছেই, দুদিকে দুটো কড়াইতে রান্না চাপিয়েছি, কারণ অনেকগুলো জিনিস রান্না করব, একটা একটা করে করতে গেলে অনেকটাই লেট হবে। তো চলো এখন এই উচ্ছে আলুটাকে একটু ভাজা ভাজা করি। একটু তাড়াহুড়োতে তেলটা একটু ভালো করে গরম হতো, তার আগেই আমি উচ্ছে আলুটা দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। একটু যদি তেলটা কাঁচা থাকে তাহলেই কিন্তু কড়াইতে এরকম লেগে যাবে, এই কড়াইগুলো এরকমই। কিন্তু তেলটা যদি ভালো করে গরম হয়ে যায় তাহলে কিন্তু কিচ্ছু লাগে না। অবশ্য যে কোনো কড়াইতেই তাই, একমাত্র ননস্টিক বাদে। যদি তেলটা ভালো মতো গরম না হয় একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবেই। তো পোস্ত বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, এক ফোঁটা হলুদও দিয়েছি, তারপরে দিলাম জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো আর কি, সব দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট এই লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। নামানোর আগে সামান্য কয়েক দানা চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো, যেহেতু তেতোর আইটেম। তো দেখো এখানে এবার বোন একটা জিনিস রান্না করছে, তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি ক্যামেরাটা সেট করে দিয়েছিলাম, ও রান্নাটা করেছে সেটা এখন তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এটা তো আমি বানাচ্ছি না, তো ও বানাচ্ছে। তো প্রথমে দেখ দেখতেই পাচ্ছ বাদাম ভেজে নিল। তো প্রথমে বাদাম ভেজে তুলে রেখে দিয়েছে। তারপর এখানে যে কুমড়ো যে পাটটা আমরা কিন্তু মানে চেঁচে ফেলে দিই, চাকু দিয়ে হোক কি চামচ দিয়ে হোক, সেই কুমড়োর বুয়া বলে নাকি বুকা বলে, হ্যাঁ, তো যাই হোক, তো সেগুলো দিয়ে দিলাম, মানে দিয়ে দিল আর কি ও। তার মধ্যে কিছু কাঁচা লঙ্কাও দিয়েছে দেখো। তো ওটা অনেকটা পরিমাণে ছিল কুমড়োটা যেহেতু অনেকটা, আর আগের কুমড়ো যেটা ফ্রিজে ছিল সেখান থেকেও নিয়েছে। তো দুটো কুমড়োর থেকে নিয়ে নেওয়াতে অনেকটাই পরিমাণে হয়েছে। তো তারপরে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করেছে। এর মধ্যে চাইলে তোমরা একটু হিং অ্যাড করতে পারো, কিন্তু ও হিং দিচ্ছে না, কারণ ও হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে বলেছে হিংটা ও খাচ্ছে না, তার জন্য আমি এখন আর হিংটা রান্নায় দিচ্ছি না। তারপরে দেখো এরকম করে বেটে নিয়েছে, একটু ঠান্ডা করে নিয়ে, মানে বাদামটা কিন্তু সাথে দেওয়া আছে, বাদামটা যে ভেজে তোলা হয়েছিল সেটাও কিন্তু সাথে অ্যাড করে দিয়ে এরকম বেটে নিয়েছে। এটা নাকি অসাধারণ খেতে লাগে, মানে এটা তোমরা বানিয়ে দেখবে, একদম নতুন জিনিস, কিন্তু খেতে হেভি স্বাদ। ও শ্বশুরবাড়িতে এটা বানায় আর কি, তো ওখান থেকেও শিখেছে, তো এখানে বানালো, তো আমিও শিখে গেলাম। তো অবশ্যই তোমরা ট্রাই করো। তো এদিকে রান্নাবান্না চলছে। তো চলো এবারে আমি বানিয়ে নিচ্ছি পনিরের তরকারি। ওদিকে উচ্ছে আলু পোস্তটা হয়ে গেছে, এমন অবস্থা হয়েছে আমি ওদিকে ব্যস্ত ছিলাম, ও ওদিকে আরেকটা জিনিস বানাতে ব্যস্ত ছিল, মানে রান্নার মধ্যে যেটা দেখলে একটু আগে। এদিকে আমি উচ্ছে আলু পোস্তটার কথা ভুলেই গেছি, কি হয়েছে শুকিয়ে গেছে একদম, অতটা শুকনো করতে চাইনি, দেখো অনেকটা শুকিয়ে গেছে। এটা কিন্তু একটু ভেজে ভেজে টাইপের মাখা মাখা হয়। আর এখানে এই যে শাকটা বসিয়ে দিয়েছি, শাকটা হবে এবার।
মানে আরও টাইম লাগবে। এই অল্প কটা বাদাম রেখে দিয়েছি, শাকে দেবো। তো এখানে এবারে শাক ভাজাও রেডি। তোমাদের দাদার খাবার থালাটা রেডি করে দিলাম, তো ও এখন খেতে বসবে। তো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তারপরে ওকে দিলাম, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, কারণ ও খেয়ে দিয়ে বেরোবে। তো পনিরটা পরে দিয়েছিলাম, আর পনিরটা আজকে স্পেশাল কাজু কিশমিশ বাটা দিয়ে বেশ ভালো করে করেছিলাম।
হ্যালো বন্ধুরা, তো রাত নটা বাজে, আমি চলে এসেছি রান্নাঘরে। আর তোমাদের সাথে ভিডিওটাও সেভাবে শেয়ার করা হয়নি, এডিটিং নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম ভিডিওটাকে আর কন্টিনিউ করা হয়নি। তো আমি আজকে দেখছি যে আমি তো আজকে ভিডিওটা ঠিক মতো করিনি বলতে গেলে, মানে রান্নাবান্নাটা একটু শেয়ার করেছিলাম, তারপরে কিছু তোলা হয়নি। তো যাই হোক চলো এখন রাতের খাবার করতে চলে এসেছি। আজকে রাতে বানাবো হচ্ছে ফ্রাইড রাইস। দেখো এখানে গাজর ঝিরিঝিরি করে নিয়েছি, তো আগের দিন যেমন শুধু গাজর দিয়ে বানিয়েছিলাম সেভাবেই বানাবো। তো কারণ ফ্রাইড রাইস বানানো অন্যান্য কিছু আনেনি আর কি, বাজার করে এনেছে। আমি তো বলিনি যে ফ্রাইড রাইস করার মতো কিছু নিয়ে এসো, অন্য সময় এক গাদা করে বিন নিয়ে আসে, মটরশুঁটি নিয়ে আসে, এবার আর বিনস আসেনি ঘরে। তো ওই জন্য কি করবো, এখন ওরা খেতে চেয়েছে ফ্রাইড রাইস। আগের দিন আমার ভিডিওতেও দেখেছে আগের দিন আমি ফ্রাইড রাইস বানিয়েছিলাম, তো সেই জন্য সেভাবেই বানিয়ে নেবো যেভাবে হয়। তো আগের দিন যখন খেতে ভালো হয়েছিল, আজ আজকেও নিশ্চয়ই ভালোই হবে। তো চলো আজকে আমাদের দুই বোনের খাওয়া দাওয়াটা একটু খিচুড়ি মার্কা হয়ে গেছিলো দুপুরবেলা। ও খেয়ে শান্তি পায়নি, আমিও খেয়ে শান্তি পাইনি। যা যা বানিয়েছি একটু স্বাদ করে খাবো, সেটা আর হয়নি, কারণ মা খিচুড়ি ভোগ দিয়ে গিয়েছিলো আজকে, মামার বাড়ি গিয়েছিলো।
ও মা মা কেউ আমার সাথে খেলছে না, কেউ না।
হ্যাঁ বাবা খেলবে, যাও খেলবে খেলবে বাবা, কেউ খেলছে না, সব মোবাইল দেখছে। দিয়ে তারপরে ওই খিচুড়ি, আমি আর বোন ওই খিচুড়ি খেয়েই পেট ভরে যাচ্ছে, কি করব। তো ভাত আর খেতেই হয়নি, তো বাটা দিয়ে খিচুড়ি দিয়ে গিয়ে কেউ আর খায়? তো আমাদের খাওয়া দাওয়াটা আজকে ওইরকম হয়েছে, মানে রান্না করেছি এই পর্যন্ত বিভিন্ন রকমের শাক, এই বাটা, এই উচ্ছে আলু পোস্ত, কিন্তু খেয়ে শান্তি পাইনি। আমি তো খাইনি ওগুলো কিচ্ছু। তো চলো এখন তো যা খাবার দাবার রেডি করি, রাত্রি নটা বেজে গেছে, এখন ওদের জন্য খাবার রেডি করি। এখন এই যে গাজরটা বানিয়ে নিয়েছি, এখন যেমন ফ্রাইড রাইসটা হয় সেভাবে বানাই। তো আগের দিন তো ভালোই হয়েছিল, তো এখন ওদেরকে গরম গরম বানিয়ে দিই, আমরাও ওই অল্প অল্প ওই খেয়ে নেবো। তো এই আর কি। আর যেটুকুনি তরকারি যা আছে সেগুলো ফ্রিজে রেখে দেবো।
এই যে এখানে যা খাবো না
তো শুরু করে দিলাম রাতের রান্না। তো যে খাবারটা বানাবো সেটা একদমই সিম্পল, কিন্তু জানি ফ্রায়েড রাইসে অনেক কিছু দিতে হয়, যেমন ক্যাপসিকাম, বিনস, তারপরে মটরশুঁটি, তার সাথে আরও কিছু মশলাও লাগে। তো যাই হোক সেগুলো আমি দিয়েছি। মশলা যেমন জায়ফল, জয়িত্রী এগুলো ছিল, এগুলো দিয়েছি, তেজপাতা দিয়েছি, তারপরে আর বাকি যা যা দেওয়ার সবই দিয়েছি। শুধুমাত্র ওই মানে সবজিগুলো অন্যান্য যেগুলো দেওয়া হয় একটু, সেগুলো আর কিছু দিতে পারলাম না, কারণ সেগুলো দিলে যেমন টেস্ট আরও ভালো আসে, তার সাথে কালারফুল দেখতে হয়। যদিও একেবারে খারাপ হয়নি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো ঝটপট যদি যদি মনে হয় যে ফ্রায়েড রাইস খেতে ইচ্ছে করছে, ঘরে কিছু নেই, শুধু গাজর আছে, তাহলেও কিন্তু বানিয়ে নেওয়া যাবে।
তো দেখো এখানে ঘি দিলাম, কড়াইয়ের মধ্যে ঘিটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর জায়ফল জয়িত্রীটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি এর মধ্যে, আর গোটা গরম মশলা দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে একটু ভাজা ভাজা করতেই এর মধ্যে দিয়ে দিলাম আমি গাজর কুচিগুলো। তো একটু বেশি করেই গাজর দিয়েছি, যেহেতু শুধু গাজর তাই গাজরটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, আর অনেকটা পরিমাণেই হবে কিন্তু ফ্রায়েড রাইসটা। আর আমি কিন্তু কোনো রকম রাইস এখন রান্না করিনি, দুপুরে রান্না করে রেখেছিলাম, সেগুলোই পুরোটা রয়েছে ভাত, মানে এতগুলো ভাত আছে এখন সবার আমাদের হয়ে যাবে। কারণ ওই যে বললাম খিচুড়ি খেয়ে আমাদের দুই বোনের হয়ে গেছিলো, আমরা দুই বোন তো ভাত খাইনি। আর বাকি আমি সবসময় একটু এক্সট্রাই রান্না করি, যাতে রাতের বেলা মানে ধরো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এমনও তো হতে পারে কোনো কেউ একটা আসলো, তাকে যাতে কটা খেতে দেওয়া যায়, সেজন্য মা সবসময় বলে যে সবসময় একজনার ভাত এক্সট্রা রান্না করতে হয়, সেজন্য একদম মাপে মাপে আমি রান্না করি না। তো যাই হোক সব মিলিয়ে মানে অনেক কটা ভাত সবার আমাদের হয়ে যাবে। তো গাজরটা ভাজা ভাজা করে ওর মধ্যে একটু লবণ চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে ফ্রায়েড রাইস যেহেতু। তারপরে এখানে ভাতটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেবো, নাড়াচাড়া করে লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো দেখো এখন রেডি হয়ে গেছে, একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি, আর বাকি ঘিটা পরিমাণে ঠিকঠাক দিয়েছিলাম, খুব ভালোই হয়েছিল। তো চলো সবার আগে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই। তো ওকে জিজ্ঞাসা করলাম তুমি খাবে তো ফ্রায়েড রাইস? তো ওকে জিজ্ঞেস করেই আমি রান্না করেছি, নাহলে কিন্তু ওর জন্য কটা ভাত রেখে দিতাম। দিয়ে বলেছে হ্যাঁ খাবো কিন্তু অল্প করে। তো রাতের খাবার একেবারে তো অল্প দেওয়া যায় না, তো মোটামুটি দেখো নিচ্ছি ওর জন্য বেড়ে। এখানে ফ্রায়েড রাইস নিলাম, আর সাথে ওই যে দুপুরবেলা পনিরের তরকারিটা করেছিলাম সেটা পাশে দিয়ে দেবো। মানে এগুলো চিন্তা করেই আরও করলাম, বাচ্চারাও খেতে চাইছে, ওরা ফ্রায়েড রাইস ফ্রায়েড রাইস করে যাচ্ছে। তো দেখলাম ভালোই হয়েছে, পনিরের তরকারিটা দিয়ে খেতে ভালোই লাগবে। তো দেখো দেখে বুঝতে পারছি একেবারে খারাপ হয়নি, সত্যিই ভালো হয়েছিল। তোমাদের দাদা যখন খেয়ে প্রশংসা করলো তখন জানলাম যে না ঠিকঠাকই হয়েছে আর কি, ভালোই হয়েছে। তো চলো এখন এটা ওকে দিয়ে আসি, তারপরে বাচ্চাদেরকেও দিয়ে দেবো। এখন একসাথে ওদেরকে সবাইকে দিয়ে দিচ্ছি।
কে বাত है, क्या बात
আসলো।
ইয়াম্মি। তার নিজে হাত দিয়ে খায়।
হ্যাঁ দেখা সমস্যা
ইয়ামি ইয়ামি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখো চলে এসেছি বেডরুমে। তো কিছু জামা কাপড় ছিল যেগুলো ভাঁজ করা হয়নি, সন্ধ্যাবেলায় আজকে এগুলো আর করিনি, তার জন্য দেখলাম এখন গুছিয়ে নিই। এগুলো আবার এলোমেলো পড়ে থাকতে তোমাদের দাদা যদি দেখে না তখন ও একটু বকাবকি করে যে এগুলো কেন ভাঁজ করোনি, এইভাবে পড়ে আছে তোমার জামা কাপড়। তো সেজন্য এখন ঝটপট করে ভাঁজ করে নিলাম। ওদিকে ওই ঘরে বসে ও একটু টিভি দেখছে। তো এখন আমি এগুলো করে তারপরে বিছানাটা করে নেব। এখন বেশি একটা খুব বেশি রাত হয়নি, এখন মানে মনে হয় প্রায় সাড়ে দশটা এরকম হবে। সমস্ত কাজকর্ম সেরে আসলাম। আজকে খাওয়া দাওয়াটাও অনেকটাই আগে হয়ে গেছে, দশটার মধ্যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন এই যে মুখে একটু অ্যালোভেরা জেল মেখে নিলাম, তারপরে চুলটাকে একটু ভালো করে বেঁধে নেব, একটু বেরুনি করে নিই। চুলটা তো অনেকটাই কমে গেছে, সেই চুল তো আর নেই এখন আগের মতো, আমার যা মাথায় চুল ছিল। তো যাই হোক, এখন যা আছে তাই একটু বাঁচিয়ে রাখতে হবে। তো সেজন্য চুলটা বাঁধবো, বেঁধে তারপরে আর কি যাবো চেঞ্জ করে আসবো। তো চলো চুলে বেনুনি করে নিই। আর নিজেরই লজ্জা লাগে জানো তো, চুলে বেনুনি করার পরে বেনুনিটা এত সরু হয়, আমার নিজের কাছে এত লজ্জা লাগে, চিনতেই পারি না এটা আমার চুল। তো যাই হোক, তবুও চুল রাতে নাকি বেঁধে ঘুমোনোটাই ভালো, কারণ চুলের আগায় যদি বালিশে ঘষটা খায় না তো চুল নষ্ট হয়ে যায়, চুলের আগাটা ফেটে যায়, ফলে চুল আর বাড়ে না, চুলের গ্রোথ ভালো হয় না। এক এক সময় আমিও তাড়াহুড়োতে গাফিলতিতে হয়তো ঘুমিয়ে পড়লাম, চুলটা গোটানোই রইলো, কিন্তু সেটা একদম উচিত না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ভিডিও নিয়ে কালকে চলে আসবো। Tata, bye bye, good night, Radhe Radhe.